Good morning everyone. পরিষ্কার হচ্ছে ছাদ, পরিষ্কার হয়েছে, সব ধোয়া হয়েছে, পরিষ্কার দেখাচ্ছে, ওই জন্য খুব সুন্দর ক্লিন দেখাচ্ছে ছাদ বাগানটা, মানে খুব সতেজ সবুজ হেলদি দেখাচ্ছে। কি সুন্দর দেখুন, পুরো ধোয়া হয়েছে, ওই জন্যে গাছপাতাগুলোও যেন একটু সবুজ সতেজ বেশি। সাদা চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে সরস্বতী পুজোয়। আর এই দেখুন সর্ষে ফুল ফুটতে শুরু হয়ে গেছে। আর তো 1-2 সপ্তাহের মধ্যে সরস্বতী পুজো, তাহলে আমার সর্ষে ফুলটা ঠিক টাইমে বোনা হয়েছিল। দেখুন কি সুন্দর সর্ষে ফুল ফুটেছে, ফুটছে আর কি। সেদিনকে পুরো ভালো হয়ে ফুটবে। আরও অনেক গাছ রয়েছে যেগুলো ফুটবে। সাদা চন্দ্রমল্লিকা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। লেবু গাছে প্রচুর ফুল আসছে এখন, সবারই আসবে হয়তো, সবারই নতুন ডালে লেবুর ফুল আসবে। এই গাছটা বড্ড জলদি সব কিছুতেই আগে আগে হয়। এগুলো দেখুন পুদিনা পাতা তুললাম, যেগুলো আমার টবে হয়েছিল। কি সুন্দর পাতাটা দেখুন, সবুজ। তুলেছি পুদিনা এখান সেখান থেকে। স্নেক প্ল্যান্ট স্টিক বার হয়েছে, হচ্ছে স্টিক বার, এই দেখুন জ্যোতির মতন দেখাচ্ছে, দিক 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 করে। দুটো ছোট ছোট হয়েছে। এক কান্দি লেবু মানে ছটা, ছটা হতো হাফ ডজন, পাঁচটা হয়েছে কেন ভাই? 3 আর 2 5, সারা বছর হয়। পুরো জল দেওয়া হয়েছে, ওই জন্য গন্ধরাজ লেবুটা দেখুন কত বড় বড় হয়েছে, ছোট বড় মিলে পুরো। আজকে শীতের হাওয়া চলছে ব্যাপক। আগামীকাল পৌষ সংক্রান্তি, তো ওই জন্য ছাদটা একটু ক্লিন করে দিলাম। জল দিয়ে ধুয়ে দিলে না ভালো লাগে, কিন্তু শীতে রোজ ধোয়া হয় না। এখান থেকে পুদিনা ছিঁড়েছি, তুলেছি আর কি। এগুলো পুদিনা গাছ এখান থেকে নিলাম। এগুলো তো সর্ষে।
আর কোনখান থেকে পুদিনা নিয়েছি? ওখান থেকে, ওখানে গাছগুলো থেকে। এই যে সর্ষে আর ধনে আর মৌরি তিনটা গাছেই হয়েছে এখানে। ওই ভিতরে ঘিঞ্চিতেও হয়েছে সব সর্ষে গাছগুলো, ধনে গাছ হয়েছে। ফুল হয়ে যাবে, চিন্তা নেই। ফুলের জন্য আর আমার চিন্তা হচ্ছে না এখন। যে সর্ষে ফুল, ধনে ফুল সরস্বতী পূজায় ঠিক হয়ে যাবে। এগুলোও ফুল ফুটে যেতে পারে। পরিষ্কার হয়েছে, এটাই সব থেকে বড় কথা। রোদ্দুরে শুকিয়ে যাবে এখনই সুন্দরভাবে, বিকেলে পরিষ্কার দেখাবে। জামা কাপড় নিয়ে চলে যাই। আর পুদিনা পাতাগুলো ওই কর্নারেও গাছ ছিল, অত দেখানো হলো না। হ্যাঁ, এইখান থেকে পুদিনাগুলো নিয়েছি, যেখানে প্রচুর পুদিনা ছিল না আমার। এই যে দেখুন, এখানে প্রচুর পুদিনা ছিল, এখান থেকে নিলাম, এখান থেকে নিলাম, এখানেও প্রচুর পুদিনা ছিল। এই যে এখনো ঢালা ঢালা পাতা রয়েছে। এখান থেকে পুদিনাটাই নিই আমি, 12 মাস হয়ে যায়। আর এই দেখুন, পেঁয়াজ শাকের সঙ্গে লঙ্কা সর্ষে ফুল হয়েছে, মৌমাছি গুনগুন করছে। এগুলো পুজোর কাজে নেওয়া যাবে না, কিন্তু দেখতে শৌখিন। সর্ষে ধরবে, সর্ষে ধরবে, সর্ষে ধরবে। এগুলো পেঁয়াজ শাক, পেঁয়াজ শাক। এটার সাথে সর্ষে, কালো মাটিটা ছিল, ছড়িয়ে দিয়েছিলাম, ওই জন্য হয়ে গেছে। সুন্দর ফুল ফুটেছে এখন। আর এগুলো লঙ্কা পেকেছে, কাঠবিড়ালিতে কবে খাবে জানি না, তুলে নিয়ে চলে যাবো। কেন এখানে এইভাবে রেখে যাওয়া ঠিক নয়। ভাবছি আর একটু ম্যাচিওর হোক, মানে পেকে গেলে এটা লঙ্কাটা খুব সুন্দর প্রজাতি, তো ওই জন্যে ভাবলাম কি যে আর একটু ভালো করে পাকুক, তারপরে নিয়ে যাব। কতগুলো পেকেছে দেখুন। এই নিজে নিজেই চারা হয়েছিল জানেন তো, কিন্তু লঙ্কাটা দেখি খুব সুন্দর। একটু জায়গা দিয়েছিলাম, আর একটু পেকে গেলে নিয়ে চলে যাবো শুকিয়ে আসলেই। এটা একটু হয়ে গেছে ম্যাচিওর, দেখুন। আর এখানে একটা মনে হচ্ছে ম্যাচিওর হয়েছে।
শীতকালটা না বহুত বাজে। এই দুটো একটু শুকিয়ে শুকিয়ে এসছে পেকে পড়ে, তো ওই জন্য এই দুটোকে নিয়ে চলে যাবো। আর বাকি এগুলো শক্ত আছে, এটা একটু নরম হয়ে গেছে, মানে বুঝেছেন তো, এটা বীজ হয়ে গেছে, বীজটা ঠিক আছে। আর এগুলো একটু শুকিয়ে শুকিয়ে আসুক, এটাও হয়ে গেছে। এটা থাক, কাঠবিড়ালিতে না খায় ওই জন্য। তো ওই গাছটারগুলো পেকেছে দু একটা, ওটা কিন্তু এখনো ভালো করে পাকেনি, ছেড়ে দিয়েছিলাম যেটা, দু একটা পেকেছে দেখুন, কিন্তু এখনো পুরো লাল টুকটুকে হয়নি, ইয়েলো ফেসটা এখনো আছে, হলদে হলদে ভাবটা আছে এখনো। এই যে আমার হাজবেন্ড একে ভালো করে গুছিয়ে দিয়ে যায় যাতে না পাল্টি খেয়ে চলে আসে ঝড়ে বাতাসে। তো আমি ওই জন্যে কি বেশি নাড়াচাড়া করি না, কেন অতটা আমি নাগাল পাই না ঠিকঠাক। বোতলটা পড়লো, ওই জন্য ভাবছি কি ধপ করে আওয়াজ হলো। এই লঙ্কাটাও খুব সুন্দর, প্রচুর ধরে যেহেতু, কিন্তু এটা এখনো ম্যাচিওর হয়নি। এটা হয়েছে দেখুন, এটা হয়েছে, এটা শুকিয়ে এসছে। লঙ্কাটা পেকে যাওয়ার পর যখন বডিটা শুকিয়ে আসবে তখন বীজটা ম্যাচিওর হয়ে যাবে। এরপর একটু রোদ্দুরে শুকিয়ে রেখে রাখতে হবে। এটা পেলাম, এই গাছটা থেকে একটা পেলাম, ওই গাছটা থেকে তিনটা পেলাম। এখানে পেকেছে আর কয়েকটা দেখুন, এটা পেকেছে, ওইখানটা তো পুরো হেডটাতে অনেক কটা পেকেছে। কাঠবিড়ালিতে খেয়ে নিবে, ওইটাই একটা ব্যাপার। ওইখানটায় অনেকগুলো পেকেছে, থাক পাকুক, তারপরে নিয়ে যাব। আধা ফালি বলেছিলাম না, দেখুন কি করে সারভাইভ করছে গাছটা, আমি বুঝতে পারছি না। চলুন বাড়ি যাই, পুদিনা পাতাগুলো নিয়ে নিই আর কাঁচা লঙ্কাগুলো নিয়ে নিই।
বাটি ঝুড়ি কিছু আনিনি, আমি এমনি এসছিলাম গাছ দেখতে আর জল দিতে। এই দেখুন, এই পুদিনাটা আজকে খাবো বাড়ি গিয়ে, চাটনি বানাবো, মশলা বানাবো। খুব স্ট্রং রাখে বডি, শরবত বানিয়েও খাওয়া যায়, যেটা ইচ্ছে। আমি আজকে মশলা বানাবো। কি সুন্দর পুদিনা দেখুন, একদম ফ্রেশ, আর এত সুন্দর পাতাটা, আর সুগন্ধি। কাঁচা লঙ্কা দিয়ে বেটে দিলেই হলো, একটু চিনি দিতে হয়, নাহলে কষা লাগে। আর একটু লেবুর রস মিশিয়ে দিলে ব্যাস, এটা দিয়ে ভাত খেয়ে নেবেন। পুদিনা পাতা আর একটু চিনি, একটু লবণ, একটু কাঁচা লঙ্কা আর একটু পোস্ত আর একটু লেবু রস, ব্যাস। আর গরম ঘি গরম ভাতের উপর ঘি নিয়ে নেবেন, আর এই লেবু রস দিয়ে এই পুদিনা পাতা বা মশলা বাটাটা, তার সাথে যদি আলু সেদ্ধ হয়ে যায় ভাত, ওটা দিয়েই খাওয়া যাবে নিরামিষ রান্নায়, চরম তৃপ্তি করে খাওয়া যায় মাঝে মাঝে। এই পুদিনাটা না আমার অদ্ভুত ফিলিংস হয়, মানে পুদিনাটা দেখতে, নিতে, তুলতে, খেতে আমার খুব ভালো লাগে। অনেকেই বলে উগ্র গন্ধ, কিন্তু না, সেটিং হয়ে গেছে মাইন্ডের সাথে, স্মেলটা খুব ভালো লাগে। বডির উপকার আছে না, শরীরের জন্য যে জিনিসের উপকার আছে সেই জিনিস ভাই খেয়ে লাভ আছে, তো ওই জন্য কি আমি খেয়ে নিই। যে খায় না, খেতে চায় না, তাকে শরবত বানিয়ে দিই, খেয়ে নাও। ওকে ফ্রেন্ডস, বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাপি মকর সংক্রান্তি, সবার ভালো হোক। এটা হলো পোস্ত, এটা হলো লবণ, আর এটা হলো কাঁচা লঙ্কা, আর এগুলো পুদিনার ডাঁটিগুলো, আর এগুলো হচ্ছে পাতা। দেখুন, এটা পুদিনা পাতা, পুরো জলটা নিংড়ে শিলনোড়াতে বেটে নেবো। পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ আর একটু চিনি দেব। এটা হচ্ছে চিনি। এবার পিষে নেবো শিলনোড়া দিয়ে মিহি পেস্ট। এগুলো ডাঁটিতে কিছুটা বাদ দিয়েছি তুলে আনার পর, শুধু পাতাটা নিয়েছি কেন আমার অনেক আছে ছাদে, ওই জন্য। এই দেখুন, বেটে নিলাম কি সুন্দর পোস্ত আর পুদিনা। তো আর একটু বেটে নিই। আর এটা লেবু, সুন্দর হয়ে গেল বাটাটা। এবার দেখুন লেবু রস দিয়ে নেব। এটা আমার গাছেরই লেবু।
বেশি দেওয়ার দরকার নেই, লেবুটা খুব সুন্দর। ব্যাস, এবার চামচ দিয়ে লেবুর রসটা মিশিয়ে নেবো। আর পোস্ত দেওয়া আছে আর চিনি দেওয়া আছে। একটা বীজ, বীজ নেওয়া যাবে না গো, লেবুর বীজ তেতো লাগে। ব্যাস, এবার এটা গরম ভাতে আপনি খেয়ে নেন, আর কিচ্ছু লাগবে না। আর আলু সেদ্ধ হলেই হলো। এটা এমনিতেই জিভে জল আসে, এটা যখন মশলাটা চাটনিটা করা হয় লেবু রসটা দেওয়ার পর। লবণ দেওয়া আছে, দেখুন কত সুন্দর পুদিনা চাটনি। টেস্টিও, খেতেও দেখতেও দারুণ। মকর সংক্রান্তির শুভেচ্ছা, আন্তরিক আগাম শুভেচ্ছা।